কত এসি?
এক লাখ ষাট, এসি কমপ্লিট।
দুই তিন লাখ টাকায় গাড়ি আছে ভাই?
এত টাকা লাগেনি গাড়ি কিনতে, দেড় লাখ থেকে শুরু করে দুই লাখ টাকার ভিতরে যে এগুলো বেশিরভাগ গাড়ি এগুলো সব
কি কোন ভাই? হাইস কত টাকায় ভাই?
মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ হাইস।
তিন লাখ চল্লিশ আইস, নতুন সিট কাভারও লাগাইন না,
সিআরবি কিনতে লাগে দশ লাখ বারো লাখ, আর মিনার মিনার কাছে কত লাগে ভাই?
মাত্র তিন লাখ আশি হাজার টাকা। সানরুফ মুনরুফ ওকে, এসি কমপ্লিট, সব কমপ্লিট, তিন লাখ আশি।
কত কত? তিন লাখ আশি।
হ্যাঁ,
হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা জিপ চাচ্ছেন, নোয়া চাচ্ছেন, হাইস চাচ্ছেন থাকবে ইনশাল্লাহ। এবং শুরু বাইরেও গাড়ি আছে, যারা পেপার ফেল গাড়ি চাচ্ছেন।
অপশনটা ষোলোশো সিসি, অকটেন সিএনজি দুইটা রানিং আছে। যারা অল অফ বোমা গোনা গাড়ি খুঁজছেন তারা এটা দেখতে পারে।
দুই লাখ তিরিশ
দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ, আসাম নাই লাভ নাই।
লাভ হয় না, এটা দিয়ে শুরু করি।
পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ, আজকে পঁচিশ করে কম, পাঁচ লাখ পঁচিশ, পাঁচ লাখ পঁচিশ।
আচ্ছা, পাঁচ লাখ পঁচিশ, পাঁচ লাখ পঁচিশ গাড়ি। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু অলরেডি আছি জসিম কারহাট। আর জসিম কারহাট মানে হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকার কমে। আমরা আজকে প্রায় পঁচিশ থেকে তিরিশটি গাড়ি দেখাবো, সবগুলো প্রাইজে থাকবে দশ লক্ষ টাকার কমে। এবং যেটা বলছিলাম যে নোয়া দিব আজকে আমরা আট লক্ষ টাকার নোয়া আমরা সাত লক্ষ টাকার আশেপাশে দিয়ে দিব ইনশাআল্লাহ। এবং যারা পেপারস আপডেট গাড়ি চাচ্ছেন যে তিন লক্ষ চার লক্ষ টাকা চাই, হ্যাঁ ভাই আজকের ভিডিওটা আপনার জন্য। আমার লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড ভুইঘর শিকদার পাম্পের সাথে, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটু ফোন দিবেন। এটা হচ্ছে জসিম কারহাট, আর আমার সাথে থাকবে সম্পূর্ণ ভিডিওতে মিনাজ ভাই। তাহলে চলো শুরু করি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছ কেমন আছেন?
আছি বড় ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এত সস্তা গাড়ি আজকে কিভাবে সম্ভব? আমার যা শোনাইলেন,
জসিম গার্ড মানে তো যে গরিব, গরিবের স্বপ্ন পূরণ, গরিবের বন্ধু।
গরিবের বন্ধু আছেন এখনো?
জি, সবসময় আলহামদুলিল্লাহ থেকে যাব।
আচ্ছা দেখেন, আমরা আজকে প্রচুর গাড়ি দেখাবো, প্রচুর হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা জিপ চাচ্ছেন, নোয়া চাচ্ছেন, হাইস চাচ্ছেন থাকবে ইনশাল্লাহ। এবং শুরু বাইরেও গাড়ি আছে, যারা পেপারস ফেল গাড়ি চাচ্ছেন, ডেট ফেল গাড়ি চাচ্ছেন, এবং আপনি চাচ্ছেন যে ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি খুঁজতেছেন, আপনার জন্য হচ্ছে বাইরের গাড়িগুলো। আর আমরা আজকে প্রথম কি দিয়ে শুরু করবো বড় ভাই?
হান্ড্রেড টেন দিয়ে শুরু করি।
হান্ড্রেড টেন দিয়ে শুরু করি, ওকে।
এই সাইড পুরো হান্ড্রেডের সিরিয়াল।
আচ্ছা, এই সিরিয়ালই নাকি হান্ড্রেড, ওকে। কোনটা লাগবে আপনার কমেন্টসে জানাবেন। আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
সাতানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, পেপারটা চব্বিশে সেপ্টেম্বর, ছাব্বিশের মে বন্ধ আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে রিভারি সেলুন।
রিভার ছিলেন রাইট।
হ্যাঁ, এক্স, হ্যাঁ এক্স করোলার, এক্স করোলার আগের মডেল এটা, এরপরে এক্স করোলা আসছে আর কি,
এবং এটা হচ্ছে এসিটা হচ্ছে টাচ, এই দেখেন। আচ্ছা, এক্স করার আগে মডেল। আচ্ছা আচ্ছা, ওকে, মানে এটা হচ্ছে last model, last model, okay.
last model
এটা পেপার কমপ্লিট।
দুই হাজার, এটা আটানব্বই মডেল। আর এটা এটা আপনার লাস্ট আসছে এই মডেলটাই দুই হাজার পর্যন্ত আসছিল, আর দুই হাজার সাল আবার এক্স করোলা আসছে, মানে এই মডেলটা দুই হাজার সাল পর্যন্ত আসছিল।
আচ্ছা, okay okay, papers complete, A C complete.
জি, papers complete, A C complete, all option auto.
হ্যাঁ,
আপনার পনেরোশো সিসি সম্পূর্ণ বডি কিট করানো, সাজানো গোছানো গাড়ি। এই গাড়িটার দাম দিছি আমরা মাত্র মাত্র পাঁচ লক্ষ টাকা।
কত?
আপনি ঘুরাই দেন ভাই নিশ্চয়ই।
হুম
এই গাড়িটার দাম দিছি মাত্র পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পাঁচ লাখ পঁচানব্বই, পাঁচ লাখ নব্বই, পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা।
যান পাঁচ হাজার টাকা কম, পাঁচ লাখ নব্বই হাজার টাকা। জি জি,
আচ্ছা, এরপর আমরা আবার দেখাবো hundred hundred triple one.
Triple one জোড়া গাড়ি,
আচ্ছা, জোড়া, এই পাশে একটা, এই পাশে একটা। ওকে, এটা দিয়ে শুরু করি।
পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ। আজকে পঁচিশ করে কম, পাঁচ লাখ পঁচিশ, পাঁচ লাখ পঁচিশ।
আচ্ছা, পাঁচ লাখ পঁচিশ, পাঁচ লাখ পঁচিশ। গাড়িগুলো একটু দেখাইলি আমরা। এটা নাইনটি এইটের মডেল, ঠিক আছে। এই যে দেখেন ভিতরে সিট কভারগুলো, এটা হচ্ছে মিনাজ ভাইয়ের পছন্দের সিট কভার, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এবং এটাতে সবচেয়ে মজার বিষয় হচ্ছে, ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, সিটের মধ্যে আপনি এটাতে হ্যান্ড রেস্ট পাবেন নাকি ভাই?
হ্যাঁ, হ্যান্ডরেস্টার আছে।
এটা হ্যান্ড রেস্টার আছে। ওকে, পেপারস কমপ্লিট, সিএনজিতে কনভার্সন করা।
আর এটার আকর্ষণীয়, সবচেয়ে বড় আকর্ষণীয় দিক হচ্ছে আপনার চাকাগুলো সবচেয়ে আকর্ষণীয়।
এই যে দেখছেন চাকা,
চারটা চাকার কন্ডিশন একদম ভালো। আর অ্যালোরিংগুলো মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ অ্যালোরিংগুলো অনেক সুন্দর দেখ।
এমনই পাবো না ভাই? এসিও complete.
A C complete, engine, gear box, suspension, বডিতে খোলা কাটা নাই, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে গাড়ি।
আচ্ছা, এটা তো পাঁচ লাখ পঁচিশ, বলার কিছু নাই।
পাঁচ লাখ পঁচিশ, আটানব্বই মডেল, তিনের রেজিস্ট্রেশন, পেপারটা পঁচিশ পঁচিশ আপডেট আছে, পঁচিশের মার্চ, পঁচিশের মার্চ।
পাঁচ লাখ পঁচিশ,
আরেকটা পঁচিশ, পাঁচ লাখ পঁচিশ।
পাঁচ লাখ পঁচিশ।
এটা সাতানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন, পেপারটা চব্বিশে নভেম্বর, চব্বিশে ডিসেম্বর পর্যন্ত আছে, তেরোশো একত্রিশ C C, all option auto, seat কাভারগুলো ভালো কন্ডিশনের সিট কাভার লাগানো আছে, অ্যালোরিং লাগানো।
এটা হচ্ছে
আর এই গাড়ির একটা বিশেষত্ব আছে ভাই, এটা আপনার গাড়িটা তেরোশো একত্রিশ সিসি, তবে ইঞ্জিনটা পনেরোশো লাগানো আছে, কাগজের সাথে মিল করা আছে, ওটা সমস্যা নাই।
কি আবার পনেরোশো লাগানো, সমস্যা নাই। আচ্ছা, কত? এটা পাঁচ লাখ পঁচিশ, পাঁচ জোড়া গাড়ি, হ্যাঁ।
পাঁচ লাখ পঁচিশ মানে জোড়া গাড়ি।
আচ্ছা, এরপর হান্ড্রেড টেন,
এটা হান্ড্রেড টেন, পঁচানব্বই মডেল, দু হাজার রেজিস্ট্রেশন। এই গাড়িটা অনেক ফ্রেশ, চট্টগ্রাম মেট্রো, চট্টগ্রামের বাইরের জন্য চাইলে এটা ঢাকার মানুষও নিতে পারেন। কাগজটা ঢাকা এন্ডোর্স করা আছে, অকটেন সিএনজি রানিং, পঁচানব্বই মডেল, দু হাজারের রেজিস্ট্রেশন, পেপারটা চব্বিশের অক্টোবর, চব্বিশে নভেম্বর পর্যন্ত আছে, পনেরোশো C C, all option auto, engine, gear box, suspension okay. এটার ভিতরে হ্যান্ড রেস্ট লাগানো আছে, হ্যাঁ ওটার ভিতর নাই, এটার ভিতর হ্যান্ড রেস্ট লাগানো।
এটা তো হ্যান্ড রেস্ট আছে, এটা একটু দেখাই দিই। এই যে দেখেন হ্যান্ড রেস্টটা দেখছেন?
এটা আমার সিট কাভার আমার পছন্দ লাগানো,
ও, এটা মিনাজ ভাইয়ের পছন্দের সিট কভার, ঠিক আছে।
সবগুলোই আমার পছন্দের।
আচ্ছা, এটা এটা পেপার আপডেট না ভাই?
হ্যাঁ পেপার আপডেট।
কত দিবেন দাম?
এটা পাঁচ লাখ চল্লিশ দিছিলাম, আপনার দশ হাজার টাকা লাইফে কমাই দিয়েছিলেন, পাঁচ লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটা ড্যামারাজ ছিল।
হ্যাঁ দেমারেস।
আচ্ছা, ওকে। এরপর হচ্ছে হান্ড্রেড টেন আবার, এই যে দেখেন, এটা তেরো সিরিয়াল।
হ্যাঁ তেরো সিরিয়াল, এটা আপনার ঢাকা মেট্রো গাড়ি, এটা বডি কিট করা, সম্পূর্ণ সাজানো, ছিয়ানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন, পেপারটা চব্বিশে নভেম্বর পঁচিশে মে পর্যন্ত আছে, বোতল গ্রিন কালার।
হুম, আচ্ছা, ওকে।
যারা ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি খুঁজছেন তারা দেখতে পারেন। অল অপশন অটো, পনেরোশো সিসি, পিছনে একটা স্পয়লার লাগানো আছে, স্পয়লারের উপর একটা লাইটও লাগানো আছে।
এই যে স্পয়লার একটু দেখাই দিই আমরা, এই যে স্পয়লারটা দেখেন, লাইটও লাগানো আছে। ওকে, এটা পেপারস আপডেট আছে।
পেপারস আপ টু ডেট, পেপারসটা চব্বিশে নভেম্বর পঁচিশে মে পর্যন্ত পাবেন।
ওকে,
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ লক্ষ চল্লিশ।
চল্লিশ।
তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
পিছন দিকে দেখো,
এসে পড়ছে আমরা সিরিয়াল, নোয়া থাকবে এই সিরিয়ালে, হাইসও থাকবে, জিপও থাকবে, সিআরবি থাকবে।
সিআর সিআরবি থাকবে
আচ্ছা, এইদিকে এইটা আমরা দেখাই তো তিন লাখ তিরিশ আগে দাম।
মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা আগে দাম।
আচ্ছা, তিন লাখ তিরিশ নাকি এটা papers update, A C complete, C N G করা, all option auto, তিন লাখ তিরিশ।
paper থাকবে all option auto, তিন লাখ তিরিশ, অ্যালোরিং লাগানো।
আচ্ছা, এই দেখেন চাকাগুলো দেখছেন, অলমোস্ট নিউ বলা চলে, দেখেন বাম্পারও করা আছে। ওকে, তিন লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
এই যে চাকা দেখছেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
পেপারটা চব্বিশে ডিসেম্বর এবং ফেব্রুয়ারি পঁচিশ পর্যন্ত পাবেন।
তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ।
আচ্ছা, এরপর থাকবে কেমরি, এই যে
ক্যামরি গাড়ি, যারা আসলে ক্যামরি গাড়ি যারা বোঝে ক্যামরি গাড়ি সম্পর্কে, তারা এই গাড়ি দেখলে ফালায় রাখবো না, কারণ ফালায় যাইব না। ক্যামরি গাড়ি এই লেগে অনেক রাজকীয় গাড়ি, আর এগুলো হচ্ছে আপনার অনেক ভারী গাড়ি, তো চালায় ওর অনেক মজা।
মজা,
মানে রেজিস্টার দিয়ে আপনি বাংলাদেশে কই চালায় যাইতে যান, চালায় যেতে পারবেন ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ। আচ্ছা, এটা পেপার আপডেট ভাই।
এটা বাংলাদেশে এসব গাড়ির মূল্যায়ন এখন অনেক কম, কিন্তু বাইরের দেশে মানে এসব গাড়ি এখনও অ্যাভেলেবেল অনেক চলে। দুবাই বলেন, বড় বড় কান্ট্রিগুলোতে এসব গাড়ি অনেক চলে।
আচ্ছা, এটা অল অটো না ভাই?
হ্যাঁ, ছিয়ানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন, ব্যবস্থা পঁচিশে মার্চ, পঁচিশে মে পর্যন্ত আছে। আঠারোশো সিসি, স্পয়লার লাগানো, অ্যালোরিং লাগানো। গাড়িটার কালারটা দেখেন একটু আনকমন কালার, ব্লুর ভিতরে একটু।
আনকমন কালার, রাইট? পুরো ব্লু না, আবার ব্ল্যাকও না, আনকমন একটা কালার।
হ্যাঁ,
দাম কত ভাই?
এটার দাম দিছিলাম আমরা পাঁচ লক্ষ নব্বই, আজকে পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আশি।
তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, এইচআরবি, সিআরবি।
সিআরবি, আপনি খালি এইচআরবি এইচআরবি মানে এইচআরবি পছন্দের গাড়ি।
আচ্ছা, আমার এইচআরবিটা একটু পছন্দ হয়, এই যে সিআরবিটা এটা, ঠিক আছে। এটা ওই যেটা বলছিলাম আমরা যে এটা একটা সানরুফ কমপ্লিট পাবেন, এসি কমপ্লিট পাবেন, টিভি কমপ্লিট পাবেন, এবং double hand rest, double hand rest, C N G করা আছে, ঠিক আছে।
পিছনে দুইটা হ্যান্ড রেস্টার পাইবেন।
যারা সিআরবি পছন্দ করে,
মিয়া এত জোরে টান লাগে আপনি, এই দেখেন আস্তে করে টান দিছে আপনি তো, এ দেখেন আস্তে করে টান দিছে।
হ্যাঁ, ও এটা তো আপনার কেরামতি আছে ও ভাই, ডাবল হ্যান্ড রেস্ট, ঠিক আছে।
এর মধ্যে আপনি এমনি দিলে তো হইতো না, দেখছেন হালকার উপরে, হালকার উপরে।
ও আচ্ছা আচ্ছা, এই ঠিক আছে, হালকার উপর ঝাপসা। আচ্ছা, এটা দাম কত দিবেন ভাই?
এটার দাম দিছি মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি।
পেপারটা ফেল আছে শুধু।
আচ্ছা, এবার নোহা
নোয়া কেয়ার ফোর্টি অনেক ডিমান্ডেবল গাড়ি, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার হ্যাঁ ডিএক্স।
ডিএক্স।
পেপারটা চব্বিশের অগাস্ট, চব্বিশের অগাস্ট আছে। সিট কভারগুলো নতুন লাগানো, নিচা ফ্লোরের গাড়ি, নিচা ফ্লোর হাই রোপের গাড়ি।
আচ্ছা,
সামনে পিছনে স্টিলের হেভি বাম্পার লাগানো আছে।
পেপারস আপডেট কত দিবেন দাম মিনাজ ভাই?
পেপারস আপডেট। মাত্র সাত লাখ নব্বই দিয়েছিলাম, সাত লাখ আশি।
সাত লাখ আশি, সাত লক্ষ আশি।
হ্যাঁ,
এবার থাকবে রিজুইস।
রিজেস আট লাখ নয় লাখ টাকার গাড়ি মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ লাখ দশ।
হ্যাঁ,
কি বলে রে ভাই, এই গাড়ি শুনে আট লাখ নয় লাখ দশ লাখ টাকা বিভিন্ন জায়গাতে, বাট এটা নাকি পাঁচ লাখ দশ।
নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপারসটা জুন চব্বিশ এবং জুন অগাস্ট পর্যন্ত আছে। সাতাশশো সিসির গাড়ি, অকটেন সিএনজি দুইটি রানিং আছে। মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
সুযোগ আছে, পাঁচ লাখ দশ। আচ্ছা, এবার হায়েস
মাত্র তিন লাখ চল্লিশ, চল্লিশ, হেভি বাম্পার লাগানো, নতুন সিট কভার লাগানো।
তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ হাজার টাকা, দেখছেন তিন লাখ চল্লিশ হাজার টাকা এটা মনে হয়।
এসি নাই বিধায় ফ্যান লাগাই দিছি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাই না?
নতুন সিট কভার, হ্যাঁ হাই ফ্লোর,
হাই ফ্লোর। তিন লাখ চল্লিশ,
চারটে চাকা একদম নতুন।
সারাটা চাকাই ফ্রেশ আছে না?
হ্যাঁ মাত্র তিন লাখ চল্লিশ।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা হাইয়েস্ট। আচ্ছা, এরপর থাকবে
তারপর থাকবে একটা আপনার, এটা হচ্ছে আপনার এই এস এস কেরিনা, চা গুলো অ্যালো রিং লাগানো, অনেক মানে হান্ডি গাড়ি, অনেক ভালো গাড়ি এটা।
All option auto
All option auto, ষোলোশো সিসি, পঁচানব্বই মডেল, সাতানব্বইতে রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশে এপ্রিল, ছাব্বিশে জুলাই পর্যন্ত আছে, ষোলোশো C C all option auto, octane C N G দুইটা রানিং আছে। এই গাড়ি নিয়ে আমরা আবার পঞ্চগড় গেছিলাম।
পঞ্চগড়।
জি
আচ্ছা, পেপার ছাব্বিশ সাল পর্যন্ত।
ছাব্বিশ সাল পর্যন্ত, পঁচিশ সাল ছাব্বিশ সাল, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা।
কত? পঁচিশ ছাব্বিশ। কত দিবেন দাম? তিন লাখ নব্বই, তিন তিন লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, এরপর থাকছে
পেপার আপডেট নাইনটি গাড়ি দুই লাখ নব্বই। যারা পেপার আপডেট নাইনটি গাড়ি খুঁজতেছেন তারা দেখে দেখতে পারেন,
আচ্ছা দুই লাখ নব্বই, পেপার আপনি দুই লাখ দুই লাখ নব্বই পেপার কমপ্লিট।
দুই লাখ নব্বই হাজার টাকা। জি পেপার আপডেট, পেপার ছাব্বিশ সাল পঁচিশ সাল বন্ধ পাবেন। জি তারপর এই যে এই এই প্রবক্সটার কথা বলতে চলতেছে, এটা আমি দাম টাম বলবো না। তিনের মডেল, সাতের registration, paper up to date আছে, একদম আনকমন কালার। এই গাড়ি গাড়ি দেখছেন নাকি প্রোবক্স ভিডিও করছেন নাকি আমি জানি না, একদম আনকমন কালার, চাগুলো এলো রিং লাগানো, নাইনটি লিটার সিলিন্ডার লাগানো আছে।
দামটা বলবো না,
দাম বলবো না, কথাবার্তা চলতেছে, ওই ব্যবসা হয়ে গেল হয়ে গেল আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, এরপর
হুন্ডা সিভিক
এই যে সিভিক,
ছিয়ানব্বই হ্যাঁ ছিয়ানব্বই মডেল, দু হাজারের রেজিস্ট্রেশন, পেপারসটা আপনার পঁচিশে মার্চ পঁচিশে অগস্ট পর্যন্ত আছে। চাকাগুলো অ্যালো রিং লাগানো ভাই, হ্যাঁ অ্যালো রিং লাগানো, গাড়ির কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ, সিট কভারগুলো ভালো আছে, অল অপশন অটো।
এই যে চাকা অল অটো
এই গাড়িতে একটা জিনিস দেখায় না তবু মাস্ট বি দরকারি, হ্যান্ড রেস্টের সাথে আপনার কাপ হোল্ডার।
হ্যান্ডরেস্ট। আচ্ছা, এই যে হ্যান্ডরেস্ট, আবার কাপড়,
লং ট্যুরে যাবেন, চা খেতে খেতে এখানে চায়ের কাপ রাখলেন, তারপর মজু মজু রাখলেন, পানির বোতল রাখলেন।
পানির বোতল, ভাইয়ের মজু পছন্দ এলাকা মজু রাখবেন,
মজু পছন্দ না, এটা ইসরায়েলি পণ্য না বিদায় এটা বলছি।
ও এটা পছন্দ না। আচ্ছা আচ্ছা, এটা দাম কত দিবেন?
এটা মাত্র চার লাখ এই নব্বই দাম দিছিলাম, আজকে দশ হাজার কম চার লাখ আশি হাজার টাকা।
চার লাখ আশি।
হ্যাঁ মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায় ক্যামরি গাড়ি, তিরিশ হাজার টাকা ক্যামরি গাড়ি, পেপারস, যারা পেপারস রাজকীয় গাড়ি খুঁজছেন তারা দেখতে পারেন, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, দুই লাখ দুই লাখ তিরিশ,
আর এটা হচ্ছে আপনার হান্ড্রেড ওয়াগন, যারা পেপারস পেপারস আপনি হান্ড্রেড ওয়াগন খুঁজতেছেন, আট নম্বর মডেল, এটা আপনার তিনের রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশে ফেব্রুয়ারি এবং ছাব্বিশে জুন পর্যন্ত পাবেন। এটার দাম দিচ্ছি আমরা মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আরও দশ হাজার কম, আরও বিশ হাজার কম, তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন তিরিশ।
তিন লাখ পঞ্চাশ, তিরিশ, তিন তিরিশ, তিন লাখ তিরিশ। আচ্ছা, এরপর আমরা এই গাড়িটা দেখাই।
এটা হচ্ছে hundred hundred Sprinter all option manual, যারা হান্ড্রেড স্প্রিন্টার ম্যানুয়াল গিয়ারের গাড়ি খুঁজছেন তারা দেখতে পারেন।
hundred,
এটা সিট কাভারগুলো অরিজিনাল সিট কাভার লাগানো আছে। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ,
হ্যাঁ এখন দেখো একটা হান্ড্রেড টেন,
হান্ড্রেড টেন, এই হচ্ছে হান্ড্রেড টেন। হ্যাঁ
ছিয়ানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন। গাড়িটার ভিতরে সিট কভারগুলো একদম মানে সুন্দর কন্ডিশনের সিট কভার লাগানো আছে।
আচ্ছা,
পেপারসটা পঁচিশে এপ্রিল পঁচিশে জুলাই পর্যন্ত আছে। অল অপশন অটো, পনেরোশো সিসি।
হুম
যারা হান্ড্রেড টেন গাড়ি খুঁজছেন তাদের জন্য এটা মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই,
আর এই গাড়িটা দেখেন ভাই, এটা কত দাম হইতে পারে একটু বলেন তো শুনি।
এটা চার লাখ হইব, চার লাখ,
ইনশাল্লাহ আরো কমাই দিব, আপনার দামের তো অনেক কমাই দিব। গাড়ি দেন মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা।
চার লাখ তো কমাই দিবেন। তিন লাখ তিরিশ,
লাইভে চল্লিশ দিয়েছিলাম, আর দশ কমাই দিলাম, তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ, auto gear, all option auto.
All option auto.
আচ্ছা, পেপারস আপডেট,
এর গাড়িটা দেখেন, দেখলে কেউ কইব পেপার সাবজেক্ট, কেউ দেখলে বলবো না যে এত কম দামে এই গাড়িটা, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ হাজার টাকা।
এটা আপনার চুরানব্বই মডেল, আটানব্বইতে রেজিস্ট্রেশন, পেপারসটা চব্বিশে সেপ্টেম্বর এবং পঁচিশে মার্চ পর্যন্ত আছে। অল অপশন অটো, তেরোশো সিসি, তিরিশ।
আচ্ছা, তিন লাখ তিরিশ। আচ্ছা,
তারপরে এখন আরেকটা হান্ড্রেড স্প্রিন্টার দেখাবো। এটা আপনার অল অপশন অটো, পনেরোশো সিসি, সম্পূর্ণ বডি কিট করা, সাজানো গোছানো গাড়ি, তিরানব্বই মডেল, ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশে অগাস্ট চব্বিশে অক্টোবর পর্যন্ত আছে। এই গাড়িটার দাম দিছি মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, তিন আশি।
তিন আশি।
তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা,
আর এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার পঁচানব্বই মডেল, দু হাজারের রেজিস্ট্রেশন।
হুম, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি জি,
অটো গিয়ার,
পেপারসটা চব্বিশ নভেম্বর পঁচিশে ফেব্রুয়ারি, তেরোশো একত্রিশ C C, gear auto, door manual. যারা ফ্রেশ কন্ডিশনে হান্ড্রেড ইলেভেন খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
পাঁচ লাখ তিরিশ।
তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, পাঁচ লাখ তিরিশ। এ পাশে দেখে আছে নিশান এডি
নিশান এডি একদম আনকমন একটা গাড়ি।
আনকমন, সামনে দেখলে মনে হবে এক্স করোলা, পিছনে দেখলে মনে হবে ফিল্টার।
আমি হ্যাঁ,
ঠিক আছে, এডি অল অপশন
যারা মানে মূলত আনকমন গাড়ি ইউজ করতে চান তারা এই গাড়িটা দেখতে পারেন, বা ফিল্টারের গাড়ি ফিল্টার গাড়ি স্বাদ নিতে চান তারা এই গাড়িটা দেখতে পারেন।
নিশান। এটা পেপারস আপডেট বড় ভাই,
পেপার আপডেটে দেখেন সামনে পিছনে স্পল এই বাম্পার লাগানো আছে, চাকাগুলো এলো রিং লাগানো, চারটা চাকাই, সিট কভারগুলো ভালো কন্ডিশন সিট কভার লাগানো, গিয়ার অটো, ডোর ম্যানুয়াল, তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপারসটা চব্বিশে জুন জুলাই এবং পঁচিশে জানুয়ারি বন্ধ আছে।
এই দিচ্ছে
অল অপশন এই গিয়ার অটো, ডোর ম্যানুয়াল। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা পাঁচ লক্ষ আশি হাজার, দশ হাজার কম পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
পাঁচ লাখ সত্তর, পাঁচ লাখ সত্তর।
তাও বোমা করো না বা বক্স করো না বলে, গাড়িটা বাইরের থেকে আউটলুকিং অনেক ফ্রেশ।
বোমা করো না। ও, এটা একটা অসাধারণ গাড়ি ভাই,
হ্যাঁ, গাড়িটা দেখলে বোঝা যায় গাড়িটা অনেক ফ্রেশ গাড়ি। চাকাগুলো অ্যালোরিং, হ্যাঁ দাম আগে বলে দিব চার লাখ ষাট,
এটা দাম আগে ভাই, এটা দাম আগে। হুম, চার লাখ ষাট। এবার গাড়ি দেখি আমরা, চার লাখ ষাট, পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ।
জান আর দশ হাজার কম, চার লাখ পঞ্চাশ।
এবার গাড়ি দেখি,
চুরানব্বই মডেল, নিরানব্বইতে রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশে জুলাই, চব্বিশে অক্টোবর পর্যন্ত পাবেন, ষোলোশো C C, all option auto.
All option auto,
হ্যাঁ, অল অপশন অটো।
চার লাখ পঞ্চাশ ভাই,
চার লাখ পঞ্চাশ। চাকা গেলো চারটা চাকা একদম অ্যালোরিং লাগানো আছে। গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
অনেক ফ্রেশ একটা এসি কমপ্লিট না ভাই?
এ দেখেন এসি কমপ্লিট, এ দেখেন লাইট, এই লুকিং গ্লাসের লাইট লাগানো।
এই দেখেন লাইট দেখছেন,
দাম তো বলেই দিচ্ছি চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ
সামনে পিছনে স্টিলের বাম্পার লাগানো, অফারে গাড়ি, এসি কমপ্লিট এক লাখ ষাট, এক লাখ ষাট এসি কমপ্লিট, আর নয় চিন্তা।
অফারে গাড়ি, এসি কমপ্লিট এক লাখ ষাট, এক লাখ ষাট এসি কমপ্লিট গাড়িতে, আর নয় চিন্তা আছে জসিম কারহাট।
হ্যাঁ, গাড়ি গাড়ি ড্রাইভিং শিখাইবেন, গরমে কোনো চিন্তা নাই, দুশ্চিন্তা নাই,
হ্যাঁ জোস। আচ্ছা ড্রাইভিং শিখাবেন, এসি তো এসিও থাকবে, ঠিক আছে।
এসি থাকবে।
এক লাখ ষাট, ঠিক আছে, ওকে।
জি,
এটা তো নিয়ে কিছু বলার নাই ভাই, পেপার স্পিল এক লাখ ষাট, ওকে।
পেপার স্পেল,
এরপর থাকবে
এটা পেপার স্পেল তো ম্যানুয়াল গিয়ার।
ম্যানুয়াল
গাড়িটা আপনার চট্ট মেট্রো পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো। দেখেন দেখাই দিই, সামনে যেহেতু আসেন, এই ড্যাশবোর্ডটা দেখেন, রেড কালার ড্যাশবোর্ড, মানে রেড ওয়াইন কালার আর কি ওরকম।
এই যে, আচ্ছা এই যে
এই সিট কভারগুলো আবার সিলিং।
সিলিং সিলিং,
যারা এটা দেখবে নাইনটি গাড়ি অরিজিনাল পনেরোশো, এটার মাধ্যমে বুঝতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার দাম কত ভাই?
এক লাখ সত্তর,
সত্তর, এক লাখ সত্তর, এক লাখ ষাট, এক লাখ সত্তর।
শুধু সত্তর না, এক লাখ সত্তর, এক লাখ সত্তর,
এবার
দুই লাখ নব্বই, কাগজ আপডেট, বডি কিট করা,
দুই লাখ নব্বই, পেপারস কমপ্লিট, মডিফাই করা, বডি কিট করা,
অ্যালোরিং লাগানো, all option auto,
auto gear, T V complete, ঠিক আছে। দুই লাখ কত ভাই?
দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই, দুই লাখ কম নব্বই, পেপারস কমপ্লিট, ঠিক আছে, দুই লাখ নব্বই।
হ্যাঁ, পেপারস কমপ্লিট।
আচ্ছা, এরপর থাকছে আমাদের হুন্ডা সিভিক,
হুন্ডা সিভিক অনেক ভালো একটা গাড়ি, ছিয়ানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন, অ্যালোরিংগুলো স্টিলের অ্যালোরিং লাগানো গাড়িটার ভিতরে,
হুম স্টিলের, হ্যাঁ দি,
পিছনে একটা সুন্দর স্পয়লার লাগানো আছে।
আচ্ছা
পেপারসটা চব্বিশের মে এবং চব্বিশে নভেম্বর পর্যন্ত আছে। অকটেন সিএনজি দুইটি রানিং আছে। গাড়িটার দাম দিচ্ছি মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা, তারপর দশ হাজার টাকা কম। এই দেখেন আপনি খুলতে পারেন না, আমি দেখেন সফটলি খুলে নিই।
এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র, মানে টেকনিক জানতে হইব, ঠিক আছে, টেকনিক জানতে হইব এটা। যাই হোক, এটার দাম আমরা কাজ কত দিলাম ভাই?
তিন লাখ আশি।
তিন লাখ আশি, তিন লাখ আশি। এবারই যাতে বোমা করো না,
এটা বোমা করো না, যারা পেপারস ভালো কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে বোমা করোনা গাড়ি, মাত্র দুই লক্ষ পঞ্চাশ আর বিশ হাজার টাকা, দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই তিরিশ, দুই লাখ তিরিশ,
হ্যাঁ, দুই লাখ তিরিশ। অল অপশন অটো ষোলোশো সিসি, অকটেন সিএনজি দুইটা রানিং আছে। যারা অল অফ বোমা করোনা গাড়ি খুঁজছেন তারা এটা দেখতে পারেন।
দুই লাখ তিরিশ,
দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ, আসাম নাই লাভ নাই।
লাভ হয় না। আচ্ছা এবার দিকে আসি,
এখানে নাইনটি গাড়ি, উনানব্বই মডেল, পঁচানব্বইতে নব্বই মডেল, পঁচানব্বইতে রেজিস্ট্রেশন। গাড়িটার সিট কভারগুলো ভালো আছে, একটা স্পয়লার লাগানো আছে পিছনে। এই গাড়িটার কন্ডিশন যারা অটো গিয়ারে নাইনটি গাড়ি খুঁজছেন তারা এটা দেখতে পারেন। তেরোশো একত্রিশ সিসি, অল অফ মানে গিয়ার অটো, ডোরগুলো ম্যানুয়াল। এটা অকটেন সিএনজি দুইটা রানিং আছে, এক লাখ ষাট, এক লাখ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ, এক লাখ,
লাস্ট গাড়ি আপনার কথা রেখে দিলাম এক লাখ পঞ্চাশ, শেষ।
এক লাখ পঞ্চাশ। তো আমরা যে গাড়িগুলো দেখাইছি এই গাড়িগুলো আপনারা এসে দেখতে হলে আপনাদেরকে প্রথম আসতে হবে নারায়ণগঞ্জ সাইনবোর্ড ভুইগড়। এটা হচ্ছে ভুইগড় শিকদার পাম্পের সাথে, এই পাশে যে শিকদার পাম্প, এর সাথেই আপনারা জসিম কারহাট পাবেন। আর স্ক্রিনে মিনাজ ভাই নাম্বার দেওয়া আছে, তাই না ভাই?
হ্যাঁ, আমার নাম্বার দেবো। আর ভাই রাত্রেবেলা কেউ ফোন দিয়েন না এগারোটার পরে, কারণ এগারোটার পরে অনেক বাইরে এগারোটার পরে বেশিরভাগ ফোন দেন, ফোন দিয়ে নয় সময় ঘুমানোর সময়।
হ্যাঁ, কয়টার পর? আচ্ছা আচ্ছা,
আমরা সবাই সারাদিন পরিশ্রম, সকালবেলা ফজরের পরে যে সময় দিন সমস্যা নেই, ফজরের পরে আমি মানে ফোনে কথা বলবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
সকাল কয়টায় দিব ভাই? খোলা থাকে শোরুম প্রতিদিন? শোরুম কি প্রতিদিন খোলা থাকে?
শোরুম প্রত্যেক দিন খোলা থাকে না, শুক্রবার দিন বন্ধ খোলা থাকে, আমাদের সাত দিনই সপ্তাহে খোলা থাকে।
শুক্রবার বন্ধ থাকে কিনা অনেকে জিজ্ঞেস করে। খোলা থাকে। আচ্ছা,
আপনি ফজরের সময় পরে যে সময় কল দেন সমস্যা নেই, কিন্তু রাত্রেবেলা এগারোটার পরে কোনো কল দিয়ে না, কারণ তখন ঘুমের সময় আমাদের সকালে।
যাই হোক, প্রবাসী ভাইয়েরা ওই টাইম টেবিল, বাংলাদেশের টাইম টেবিল বুঝেই ফোন দিয়েন।
জি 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 সেজন্যই।
ওকে, সবাইকে ধন্যবাদ, মিনাজ ভাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।